সম্মেলন প্রস্তুত কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় পার্টি ভোলা জেলা শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক, যারা যাক সেরে হজের কাজ সেরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আজকে তার দ্বিতীয় প্রোগ্রামে আমাদের সাথে অ্যাটেন্ড করেছেন, মূল্যবান বক্তব্য দেবেন। আমি শুধু আপনাদেরকে সদর উপজেলার পক্ষ থেকে, আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশ জাতীয় পার্টির কে একটি শক্তিশালী পার্টি হিসাবে রূপান্তর করবেন, প্রত্যেকটি ওয়ার্ডে দুর্গ তৈরি করবেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তিনটি ওয়ার্ডের সম্মেলন এবং যুব সংহতি, জাতীয় যুব সংহতি দুইটি ওয়ার্ডের সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় আমার জাতীয় পার্টির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত দক্ষিণ দিঘলদীর সম্মানিত মুরব্বিয়ানরা, সম্মানিত ভাইয়েরা, সমবয়সী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখানে আসলে বক্তব্য নয়, এখানে আমাদের তুলে ধরতে হবে আমরা কি ছিলাম, আমাদের ইতিহাস জানতে হবে। একটি দেশের মানুষকে আগামী দিনে যদি পথ চলতে হয়, তাহলে আমি মনে করি বিগত 500-1000 বছরের ইতিহাস জানা উচিত। আমরা 300, 350 বছর মোগলরা এই ভারতবর্ষ শাসন করেছে, 200 বছর ইংরেজরা আমাদের শাসন করেছে। 1947 সালে আমরা স্বাধীনতা লাভ করেছি পূর্ব পাকিস্তান হিসাবে। তারপরে 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, অস্বীকার করব না। সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতার পর আমরা ভোলার রাজনীতিতে কিন্তু অনেক একটা অশনি সংকেত দেখতে পেলাম। 1971 সাল থেকে 2024 পর্যন্ত একটি লোক ভোলার মানুষকে সময় সময় যেভাবে অত্যাচার করেছে, সেটা কোনোদিন ভোলার মানুষ বলবে না, আমি না বলবো না। এই ভোলায় 1982 সালে এই ভোলায় আমি মনে করি ভোলায় একটি লোকের আবির্ভাব হয়েছিল, যার নাম নাজিবুর রহমান মঞ্জু, যিনি আমি মনে করি ভোলা জেলার শত জন্মের ক্ষণসমা পুরুষ, যিনি ভোলা এসে ভোলার মানুষকে উন্নয়নের ছোঁয়া লাগিয়েছেন, যিনি ভোলা এসে হাজার হাজার মানুষ ডায়রিয়া মারা যেত, উনি হাজার হাজার টিউবওয়েল প্রতিষ্ঠা করেছেন। ভোলায় শিক্ষার সবচেয়ে অবনতি ছিল, যিনি ভোলাতে অন্তত ভোলা থেকে সুদূর চরফ্যাশনের মতো 100টি স্কুল কলেজ প্রতি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই আমাদের মহান নেতা, ভোলার উন্নয়নের প্রতীক মরহুম নাজিবুর রহমানের আমি প্রথমে আত্মার মাগফিরাত কামনা করব। তারপরে আমি আপনাদের একটি কথা বলবো, আমাদের কিন্তু ভোলাতে এক সময় নেতা ছিলেন জনাব মোশাররফ হোসেন শাহজাহান, জনাব তোফায়েল আহমদ, নাজিবুর রহমান মঞ্জু। যেই পার্টি করুক না কেন তারা তিনজন নেতা ছিলেন, কিন্তু আজকে ভোলার অভিভাবক নাই। কিন্তু আগামী দিনে নেতৃত্ব শূন্যভাবে আমাদের থাকলে চলবে না। আমাদেরকে আগামী দিনে বেছে নিতে হবে ভোলার রূপ, আমাদের ভোলার উন্নয়নের প্রতীক, ভোলার মানুষের সুখ দুঃখের সাথী কে হবে, সেই লক্ষ্য রেখেই আমরা বাংলাদেশ জাতীয় পার্টি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর নেতৃত্বে এই বিজেপির কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আপনারা একটি কথা অবশ্যই স্মরণ রাখবেন, একটি জেলায় যদি ভালো নেতা না থাকে, ওই জেলার সুন্দর পরিবেশ সৃষ্টি হয় না, ভালো শিক্ষা ব্যবস্থা থাকে না, যুব সমাজ নষ্ট হয়ে যায়। তাই আমি মনে করি আগামী দিনে ভোলার মানুষের উন্নয়নের জন্য ভোলার মানুষের আগামী দিনে প্রজন্মে যারা আসতেছে, যারা তাদের একটি সুন্দর পরিবেশ নিয়ে আগামী দিনে বাঁচতে পারেন, সেই যদি চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকে, তাহলে মানে আমি মনে করি ব্যারিস্টার আন্দালিব পার্থের মতন সুশিক্ষিত সুসন্তানকে ভোলা আমাদের তার হাতকে শক্তিশালী করতে হবে।